প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ, কার্যত BLO ডিউটিতে এবার কারা, অবশ্যই সবটা দেখে নিন। আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা, প্রমাণ সহ বিস্তারিত আলোচনা থাকছে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে। এবার BLO ডিউটিতে কারা থাকছেন বা কাদের জন্য, অবশ্যই সবটা কিন্তু দেখে নিন। আমরা চলে এসেছি একেবারে অন স্ক্রিনে, দেখতে পাচ্ছেন 24/6/2025-এর ডেডলাইনকে সামনে রেখে বাঁদিকে উপরে রয়েছে মেমো নাম্বার। একটি গুরুত্বপূর্ণ বার্তা কিন্তু উঠে আসছে অফিস অফ সিইওর তরফ থেকে, অর্থাৎ Office of Chief Electoral Officer West Bengal. তো এখানে কিন্তু ফ্রম দেখুন দিয়ে দেওয়া হয়েছে কাদের তরফ থেকে না, Additional Chief Electoral Officer West Bengal to District Election Officer all, অর্থাৎ ডিইওকে কিন্তু ফরওয়ার্ড করে দেওয়া হচ্ছে তাদের প্রতি। বিষয়টা কি না, সাবজেক্ট হচ্ছে appointment of booth level officers regarding, অর্থাৎ BLO। সেক্ষেত্রে কারা কারা এই বিএলওর ক্ষেত্রে অ্যাপয়েন্টেড হচ্ছেন সেই মর্মে একটা বার্তা কিন্তু উঠে আসছে। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ এই যে বিষয়টি বেরিয়ে এসছে, সেখানে কিন্তু প্যারা টিচার বা পার্শ্ব শিক্ষকদের কোনো বার্তা কিন্তু নেই, বা তাদের জন্য কিন্তু কোনো শব্দবন্ধ কিন্তু উল্লেখিত হয়নি। অর্থাৎ এই যে বার্তা আপনারা দেখতে পাচ্ছেন 24/6/2025-এর নোটিশ অনুযায়ী, সেখানে কিন্তু পার্শ্ব শিক্ষক বা প্যারা টিচারদের বিষয়টি কিন্তু নেই। তাহলে কারা রয়েছেন সেইটি আমরা একটুখানি দেখে নেওয়ার জন্য চেষ্টা করব সরাসরি অনস্ক্রিনে গিয়ে। চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু উল্লেখিত হয়েছে, সেইটা আমরা একটু দেখব। বন্ধুরা, প্রথম যে বিষয়টা, প্রথম পয়েন্ট, কার্যত রাজ্য সরকার বা স্থানীয় সরকার অধীনস্থ গ্রুপ সি ক্যাটাগরিভুক্ত কর্মরত কর্মচারীদের BLO হিসাবে নিয়োগে অগ্রাধিকার দিতে হবে যারা বর্তমানে ভোটকেন্দ্রে কাজ করছেন। এই বার্তা কিন্তু উঠে আসছে। সেক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার কিন্তু দেওয়া হবে, এমনটাই বার্তা উঠে আসছে। দ্বিতীয়ত, রিটায়ার্ড কর্মীদের ক্ষেত্রে, অর্থাৎ রিটায়ার্ড কর্মচারীদের ক্ষেত্রে BLO হিসাবে কিন্তু নিয়োগ করা যাবে না। এবং এখানে দেখুন তৃতীয় পয়েন্টে, অর্থাৎ 3 নম্বর পয়েন্টের সবথেকে গুরুত্বপূর্ণ টিচার্স, এই কথাটি কিন্তু উল্লেখিত হয়েছে এবং প্রমাণসহ কিন্তু বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে কিছু নিয়ম কানুন রয়েছে, শুধুমাত্র সেই সমস্ত শিক্ষকরা যারা স্কুল শিক্ষা দপ্তর বা উচ্চশিক্ষা দপ্তরের অধীনস্থ, অর্থাৎ অধীনে কর্মরত, নিয়মিত বেতন পান ডিএ সহ, যাদের ক্ষেত্রে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা, যেটাকে বলা হচ্ছে রাজনৈতিক কোনো আইডেন্টিফিকেশান নেই বা পরিচয় নেই, তাদের ক্ষেত্রেই তারা BLO হিসাবে কিন্তু নিয়োগযোগ্য। এবং অবসরপ্রাপ্ত শিক্ষকরা কিন্তু BLO হতে পারবেন না, এই বিষয়টি কিন্তু উল্লেখিত হচ্ছে। এবং আরও একটা পয়েন্ট দেখুন সবশেষে, গ্রুপ সি ও তার ওপরে কোনো সরকারি কর্মী যদি কোথাও না পাওয়া যায়, সেক্ষেত্রে অবশ্যই ডিইও এবং ইআরওকে প্রতিটি বুথ বা পোলিং স্টেশন অনুসারে একটি নির্ধারিত সনদপত্রের স্বাক্ষর করতে হবে, যেখানে এই ধরনের যে যেটাকে বলা হয় প্রাপ্ত নেই, অর্থাৎ উপলব্ধ নেই, এই কথা কিন্তু জানাতে হবে। তো বিষয়টা এরকমই থাকছে বা উঠে আসছে। এখানে কিন্তু কোথাও প্যারা টিচার বা পার্শ্ব শিক্ষকদের কথা উল্লেখিত নেই, বিষয়টি একটু খেয়াল করবার জন্য চেষ্টা করবেন। তো 24/6/2025-এ দাঁড়িয়ে যে বার্তা নোটিফিকেশান উঠে আসলো সেই মর্মে কিন্তু এই তথ্যাদি আপনাদের সামনে তুলে ধরবার জন্য চেষ্টা করলাম। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।